চলতি মাসের শেষ দিকে দেশে ফিরছেন তারেক রহমান। জুলাই বিপ্লবে ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, কিন্তু জনগণের আশা আকাঙ্ক্ষার কেন্দ্রবিন্দুতে থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কি অবশেষে দেশে ফিরছেন? দীর্ঘ প্রায় দেড় দশক ধরে প্রবাস জীবন শেষে তার আগমন কি কেবলই একটি রাজনৈতিক ঘটনা, নাকি এটি দেশ ও জাতির জন্য এক নতুন দিগন্ত? বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহ উদ্দিন আহমদ আশা প্রকাশ করেছেন, চলতি মাসের শেষ দিকেই তারেক রহমান দেশে ফিরতে পারেন। যদিও আনুষ্ঠানিকভাবে নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি, দলের অভ্যন্তরে গুঞ্জন জোরালো। জানা গেছে, তার বিরুদ্ধে থাকা মামলাগুলোর আইনি জটিলতা এখন প্রায় কেটে গেছে। সবচেয়ে বড় খবর হল, তিনি তার মায়ের ঐতিহ্যবাহী বগুড়া ৬ আসন থেকে আসন্ন নির্বাচনে প্রার্থী হচ্ছেন। তারেক রহমানের এই স্বদেশ প্রত্যাবর্তন নিঃসন্দেহে ঐতিহাসিক হতে চলেছে। দীর্ঘদিন ধরে যিনি পর্দার আড়াল থেকে দল পরিচালনা করেছেন, তার সরাসরি ভোটের ময়দানে নামা দেশের রাজনৈতিক মানচিত্র পাল্টে দিতে পারে। প্রশ্ন হল, তার এই ফেরা কি দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা ও জনগণের ক্ষমতা ফিরিয়ে আনার চূড়ান্ত ধাপ, নাকি এর পেছনে আরও গভীর কোনো বার্তা লুকিয়ে আছে?